যারা আপনার ডাকে সাড়া দিয়ে কবরের বাড়িতে ঘুমায় আছে, আল্লাহ তাদের সকলের কবরে সওয়াব। ইয়া রাব্বুল আলামিন, আরহামার রাহিমিন, ইয়া গফুরুর রহিম, আমরা কতিপয় মানুষের কাছে হিসাবান ইয়াসীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা।
দেশ বড়। আপনারা সবসময় মনে রাখবেন যে আমরা আগেও বলেছি, মার্কা যার আমরা তার। আপনারা কখনোই মন ছোট করবেন না। যারা আমাকে পছন্দ করেন, আমাকে পছন্দ করে এই যাত্রা এই পর্যন্ত আমাকে সঙ্গ দিয়েছেন এবং আপনারা ব্যথিত হয়েছেন, আপনারা কষ্ট পেয়েছেন, আপনারা কেঁদেছেন, আপনারা আপনাদের আবেগ অনুভূতি জানিয়েছেন। পাশাপাশি আমিও কষ্ট পেয়েছি, কিন্তু ওই যে ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তো আমরা দেশের দিকে তাকাবো, দলের দিকে তাকাবো, ব্যক্তির দিকে না। অতএব দল ঘোষণা করেছেন আমাদের এই পাঁচ আসনে আমাদের অভিভাবক, আমাদের মুরব্বী অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে দিয়েছেন। আমরা সবাই মিলে ধানের শীষের পক্ষে কাজ করব ইনশাআল্লাহ। সবাই সবাই ঠিক আছেন তো? হাত তোলেন তো ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। মনে রাখবেন যে বাংলাদেশ জাতীয় দল যদি সরকার গঠন করতে পারেন ভবিষ্যতে, ইনশাআল্লাহ একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনে সেই সরকারকে সহযোগিতা করবো আমরা সবাই মিলে ইনশাআল্লাহ।